এম কে দে কলেজে নিয়ুত ময়না প্রকল্পে চেক বিতরণ করলেন বিধায়ক নিহার। রাজ্যের সাথে সংগতি রেখে আমড়াঘাট এম কে দে কলেজে নিয়ুত ময়না প্রকল্পের চেক বিতরণ করা হয়। সোমবার বিধায়ক নিহারঞ্জন দাসের উপস্থিতিতে ছাত্রীদের মধ্যে চেক তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখতে গিয়ে কলেজের অধ্যক্ষা মিতা দে বলেন, নিয়ুত ময়না প্রকল্প ছাত্রীদের উন্নত পড়াশোনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তিনি অসম সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করেন। তাছাড়া কলেজের উন্নয়নের জন্য বিধায়ক দৃষ্টি আকর্ষণ করেন। বিধায়ক নিহারঞ্জন দাস বলেন, বাল্যবিবাহ প্রতিরোধে মুখ্যমন্ত্রী বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন, যার মধ্যে অন্যতম নিয়ুত ময়না। ছাত্রীদের উন্নত পড়াশোনার পাশাপাশি ভবিষ্যৎ সুনিশ্চিত করতে সরকারের এই বিশেষ পদক্ষেপ। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পালংঘাট মণ্ডলের সাধারণ সম্পাদক দীপক রায়, অধ্যাপক ডক্টর হোসেন আহমেদ লস্কর সহ আরও অন্যান্যরা। BIJOY BANGLA news, Amraghat.
কথা স্পষ্ট আমরা বুঝতে পারছি। এই যে নিযুত ময়না কাদেরকে দেওয়া হচ্ছে? মেয়েদেরকে দেওয়া হচ্ছে। কোন মেয়েদেরকে দেওয়া হচ্ছে? যারা মেট্রিক পাশ করে হায়ার সেকেন্ডারিতে উঠেছে তাদেরকে দেওয়া হচ্ছে। হায়ার সেকেন্ডারি কমপ্লিট করে যারা ডিগ্রিতে পড়ছে তাদেরকে দেওয়া হচ্ছে। ডিগ্রি কমপ্লিট করে যারা তাদেরকে দেওয়া হচ্ছে। আজকে শুধু এই কলেজ নয়, হায়ার সেকেন্ডারিগুলোতেও দেওয়া হচ্ছে এবং ইউনিভার্সিটিতেও দেওয়া হচ্ছে, চেক ডিস্ট্রিবিউশন করা হচ্ছে। এখানে একটা জিনিস লক্ষ্য করলে সরকারের যে উদ্দেশ্য, এই উদ্দেশ্যটা ক্লিয়ার বোঝা যায়। সরকার বিশেষ করে এই যোজনাটা হাতে নিয়েছে দুটা কারণে। একটা কারণ হচ্ছে যে গরিব ছেলে মেয়ে যারা আছে, বিশেষ করে মেয়েরা, মেয়েদের পড়াশোনার পথটা কিভাবে সুগম করা যায়, মেয়েরা যাতে পড়াশোনা করতে পারে তার ব্যবস্থা করা। আর এই ক্ষেত্রে এই যে মা বাবা যারা আছে, অভিভাবক যারা আছেন, তাদের পক্ষে খরচ চালানো কষ্টকর হয়। তাদের কষ্ট লাঘব করার জন্যে সরকার মেয়েদের দায়িত্ব নিয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, যারা ছেলেরা আছে ছেলেদের লেখাপড়ার দায়িত্ব মা বাবার, আর মেয়েরা যারা আছে তাদের লেখাপড়ার দায়িত্ব আমার, বলেছেন।
এটা বলেছেন এজন্যে এবং এটা করছেন যে মা বাবার যাতে মেয়েদেরকে পড়াশোনা করাতে মা বাবার যাতে কোনো কষ্ট না হয়। আমরা দেখি প্রায় গ্রামাঞ্চলে প্রায় জায়গাতে আমরা দেখি যে মা বাবা মনে করে ছেলে বড় হয়েছে তাকে পড়াশোনা করতে হবে, মেয়েকে এত পড়াশোনা করার দরকার নেই, এটা মনে করে আমাদের মা বাবা। আমরা যখন পড়াশোনা করেছি আমাদের সময় এই ব্যাপারটা আরো বেশি ছিল যে ভাবতো যে না ছেলেরা পড়াশোনা করবে, মেয়েদের এত পড়াশোনা করার দরকার নেই। এই যে মা বাবার যে চিন্তাধারা, এই চিন্তাধারা থেকে তাদেরকে বের করে এনে তাদেরকে সহায়তা করে যাতে মেয়েদেরকে স্কুলে কলেজে পাঠায় তার ব্যবস্থা সরকার করছে।